এখনো সময় আছে কাজ করার, নিজের জন্য কাজ করেন, সেক্টরের জন্য কাজ করেছেন, ওয়াপসার সাথে কাজ করেন, সে চলে আসবেন। এমন এমন দেখবেন দুই তিনজন কিন্তু এবার চলে আসছে, কোনোদিনও ওনারা ইসি কমিটিতে ছিল না বা আমাদের কোনো কমিটিতে কাজও করে নাই, এখানেই আছেন ওনারা। কিন্তু ওনারা ইলেকশনের আগে নিজেকে পাশ করাবার জন্য প্রচুর কাজ করেছে, প্রমাণ করেছে উনি এই কমিটিতে এসে অনেক কাজ করতে পারবে এবং সেই যোগ্যতা দিতে পেরেছে বলে কিন্তু ওনারা চলে আসছে। তো কাজে ওয়াপসা একটা কাজের জায়গা, কাজে এটা পলিটিক্যালাইজেশন মোটেও না, এটা কোনো মাসল দেখাবার জায়গা না। আমাকে যে আমি কোনো মাসল দেখাই নাই, আমি মাফিয়াগিরি করতে চাই নাই, কিন্তু আমি জোর করি অনেক। এমনও কোনো কাজে এমনও একজনকে হয়তো দশ বার ফোন করেছি ওই দিন, কারণ টাইম দিয়েছি দুইটার মধ্যে এটা করতে হবে, আমাকে জানাও, যদি করতে না পারে আবার দুইটা সোয়া দুইটাতে ফোন করেছি, আবার বলেছি না এটা এইভাবে না ওইভাবে, কারণ প্রেসিডেন্ট সেক্রেটারিকে এরকমই হইতে হবে। আর এরকম আমরা যারা ছিলাম প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম বলে বসি, আমাদের কথা না ভেবে আমরা সেক্টরের কথা ভাবি, ওয়াপসার কথা ভাবি। আমি যেহেতু বললামই যে আমাকে মাফিয়া বলা হয়, সেই জন্য আরো দু একটা কথা বলতে হয়। অনেক সময় চেষ্টা করা হয়েছে আমার পরিবারকেও এই কমিটিতে প্রেসিডেন্ট বানানোর জন্য। এটা অনেক একটা ক্ষতিকর কাজ ছিল এবং আমাদের টিমে আমার বন্ধু বান্ধবী চেষ্টা করে ওনাকে ভাইস প্রেসিডেন্ট বানিয়েছিল, পরে বাধ্য হয়েছি হয় আমি থাকবো নাহলে আমার ওয়াইফ থাকবে, কারণ এক কমিটিতে এক ফ্যামিলির দুইজন থাকতে পারে না। এই কঠোর সিদ্ধান্ত আমাকে নিতে হয়েছে এবং তার পরবর্তীতে আমার কোনো ছেলে মেয়ে কাউকে যাদেরকে মেম্বারশিপ করানো উচিত ছিল আমি করতে দিইনি। এই জন্য দিই নাই, কারণ আমি থাকতে হয়তো আবার আমার ছেলেকে দিয়ে আবার বলা হবে যে উনিও প্রেসিডেন্ট হবে। এই ধরনের জিনিসের নীতি হয়, কারণ নিজেকে স্পষ্টবাদী হইতে হইলে এইসব সিদ্ধান্ত নিতে হয়। তো এটার নামও যদি মাফিয়া হয় তাহলে আমি এই উপাধিকে সুন্দরভাবে নিয়েছি এবং সামনে যারা কাজ করবেন তারা একটু এই ধরনের মাফিয়াগিরি দেখায় হইলেও ওয়াপসার জন্য সঠিক সিদ্ধান্ত এবং সঠিক কাজটা করবেন, না হলে ওয়াপসাকে যে গতিতে চলছে এই গতিটা ধরে রাখা যাবে না। আমি বিশ্বাস করি যে আমাদের হাতে যতগুলো কাজ ছিল আমরা ম্যাক্সিমাম কাজগুলো করার সক্ষম হয়েছি। কিছু কিছু কাজ চলমান আছে, সেগুলা কামিং কমিটি অবশ্যই আমরা যতগুলো কাজ করি তার থেকে আরো বেশি কাজ করবেন এবং আরো নতুন নতুন উদ্ভাবন জিনিস নিয়ে আসবেন এবং ওনাদের সাথে আমরা পুরন কমিটি যারা আছি ওতপ্রোতভাবে জড়িত থাকবো এবং আমরা অবশ্যই চাই আগামী বছরের, আগামী দুই বছরের কার্যক্রমগুলা অলরেডি কিন্তু শুরু হয়েছে। আমরা এখনো বিদায় হই নাই, এখনো হইনি, এখনো আমি প্রেসিডেন্ট, তাই তো অঞ্জন সাহেব? আচ্ছা, কিন্তু আগামী অক্টোবর মাসে যে একটে হবে ওই কাজ কিন্তু আমরা পুরান কমিটি শুরু করেছি, নতুন কমিটিকে এখনো দেই নাই। তো কাজে কাজ যারা করে, আমাদের কমিটির জয়েন্ট সেক্রেটারি সাহেব যখন আমাকে বললো স্যার অক্টোবর তো এসে গেল, আমি তাহলে চলো কমিটি বানাই, কিন্তু আমরা কিন্তু ডিজি সাহেবের সাথে আলাপ করে ফেলেছি, গিয়ে মিটিংও করে ফেলছি অক্টোবরের এক ডে কিভাবে করবো। অবশ্যই আমাদের কামিং প্রেসিডেন্ট ছিলেন ছিলেন না, তো সবাইকে নিয়ে আমরা এইভাবেই কাজ করি। আমার দায়িত্ব আসবে তখন কাজ করব, সেই অপেক্ষায় থাকি না, সেইভাবেই কামিং কমিটিও কাজ করবে এবং আপনাদের সহযোগিতা দরকার প্রত্যেকে আমাদেরকে। এটা একটা নিউট্রাল অ্যাসোসিয়েশন, এটা একটা scientific association, industry, D L S, B L R I, ছাত্র, শিক্ষক, প্রফেসর, সায়েন্টিস্ট সবাই মিলে কাজ করলে, আরো যারা আমরা জড়িত আছি এই ব্যবসার সাথে, এই সেক্টরের সাথে, সবাই মিলে কাজ করছি এবং করব, এটাই আমাদের সামনে দিনের কাম্য হবে আমরা আশা করি। আর আমার মাথার বোঝাটা হালকা করতে চাই, সেজন্য আমার বক্তব্য শেষ করে বিদায় নিতে চাই আমার প্রেসিডেন্টশিপ থেকে। আর অঞ্জন সাহেবকে ধন্যবাদ জানাই, আপনি আপনার টিম নিয়ে আশা করি সুন্দরভাবে আগাবেন। আর আমরা জানি যে আমাদের কার্যক্রম কতগুলো থাকে, গত দুই বছর যথেষ্ট কাজ হয়েছে এবং ওই ধরনের কাজগুলা আগামী দুই বছর আমরা করব এবং আগামী মেলাটাও আরো সুন্দর এবং আরো বড় পরিসরে করব। ধন্যবাদ জানাই আমাদের দুই ডিজি মহোদয়কে, আপনারা আসছেন, আপনারা আমাদের আসাতে আমাদের এই প্রোগ্রামটা আরো সাকসেসফুল হয়েছে। ধন্যবাদ জানাই সকল ওয়াপসা মেম্বারকে আপনাদের সহযোগিতার জন্য এবং আজকে এসে আমাদেরকে আরো সুন্দর উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।